যারা স্টুডেন্ট ভিসার জন্য যে প্রপার্টি ভ্যালুয়েশন বা value of the property sponsorship affidavit তৈরি করেন, তারা কিছু ভুল করে থাকেন, যার জন্য তাদের ভিসা রিজেক্ট হয়ে যায়। যেমন ধরুন আপনারা অনেকেই আছেন যে দালাল ধরে আপনারা এই ডকুমেন্টসটি তৈরি করেন অথবা ফুটপাতে কোনো কম্পিউটারের দোকান থেকে এই কাজগুলো করে থাকেন। অজ্ঞতার কারণে নিজেরাও এই জিনিসগুলো ভুল ভালভাবে করে থাকেন। অনেকে আছেন যে আপনারা হয়তো এই জিনিসটা জানেন না যে আসলে প্রতিটা কাজের জন্যই একজন এক্সপার্ট প্রয়োজন হয়। সে ফর এক্সাম্পল ধরুন আপনার লয়ারদের মধ্যেই কেউ আছে Civil প্র্যাকটিস করেন, কেউ Criminal প্র্যাকটিস করেন। তেমনি অনেকে আছেন যে ডাক্তারের মধ্যেও এমন ধরুন কেউ ডেন্টিস্ট, কেউ আছে আপনার ধরুন যে কিডনি বিশেষজ্ঞ, কেউ আছে নিউরোলজিস্ট। এরকমভাবে প্রত্যেকটা জিনিসেরই মানে আলাদা আলাদা স্পেশালিস্ট থাকে, আলাদা আলাদা। যার জন্য আপনাদের উচিত হলো এই কাজগুলোতে যারা এক্সপার্ট সচরাচর করে থাকে তাদের দিয়ে এগুলো করানো উচিত। আদারওয়াইজ কিন্তু আপনাদের এই পরিশ্রমটা বিফলে যাবে, কারণ এই কাজগুলো কিন্তু সব লয়ার বা অ্যাডভোকেটরা পারে না, একমাত্র যারা পারে তাদের কাছ থেকে করানো উচিত। সেই ক্ষেত্রে আপনারা দুটো পয়সা সেভ করার জন্য অনেক সময় যাকে তাকে দিয়ে করিয়ে থাকেন, এই ক্ষেত্রে সমস্যায় পড়েন বেসিক্যালি আপনারাই। কাজেই আপনারা যদি এই ধরনের ডকুমেন্টস তৈরি করতে চান, ফিনান্সিয়াল এফিডেভিট বা প্রপার্টি ভ্যালুয়েশন, এটা আমরা খুব নিখুঁতভাবে করে থাকি, নির্ভুলভাবে অনেক ডিটেইল দিয়ে করে থাকি। শুধু তিন পাতার একটি এফিডেভিট করলে হবে না কিন্তু বন্ধুরা, অ্যাজ ওয়েল অ্যাজ আপনাদের লাগবে আরও আনুষঙ্গিক অনেক কিছু দলিলের, যেমন দলিলের সামারি করতে হবে, দলিলের থেকে অনেক ইনফরমেশন নিয়ে, তফসিল থেকে অনেক ইনফরমেশন নিয়ে এবং এর চেইন অফ টাইটেল থেকে অনেক কিছু ইনফরমেশন নিয়ে তারপরে করতে হয়। That's why আপনারা এগুলো করার আগে অবশ্যই নিজেরা একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে কাদের দিয়ে করাবেন আসলে, তারপরে সিদ্ধান্ত নেবেন। Okay, thank you very much. আজকের মতো এখানে শেষ করছি।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল অ্যাফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, assessed valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের অ্যাফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।